সামর্থ্য থাকতে ভিক্ষা নয়, চেষ্টা দ্বারা জীবন পাল্টাই। এই মানবিক ও দৃঢ় প্রত্যয়কে সামনে রেখে সাতক্ষীরা প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার পয়লা জানুয়ারি সাতক্ষীরা সদরের ইটাগাছা এলাকায় অবস্থিত প্রদীপ্ত প্রতিবন্ধী স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার প্রাঙ্গণে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে পঁচিশ জন প্রতিবন্ধী শিক্ষার্থীদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আতিকুজ্জামান শাহেদ। প্রধান অতিথি ও প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ডাক্তার আবুল কালাম বাবলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা আইয়ুব হোসেন, সাতক্ষীরা জেলা ছাত্র সমন্বয়ক আরাফাত হোসেন এবং সহকারী পরিচালক মুজাহিদুর রহমান। বক্তারা বলেন, শারীরিক প্রতিবন্ধকতা মানুষের শরীরকে সীমাবদ্ধ করতে পারে, কিন্তু তার স্বপ্ন ও ইচ্ছাশক্তিকে নয়। তারা আরও বলেন, যে জীবন কেবল নিজের জন্য, সে জীবনে কোনো সার্থকতা নেই। প্রকৃত জীবন তো সেটাই যা মানুষের হৃদয়ে ভালোবাসা ও দোয়ার মাধ্যমে অমর হয়ে থাকে। অনুষ্ঠানে বক্তারা ভিক্ষাবৃত্তিকে না বলে আত্মনির্ভরশীল হয়ে সম্মানের সঙ্গে বাঁচতে থাকার আহ্বান জানান। তারা বলেন, আজকের এই পঁচিশটি কম্বল বিতরণ একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র, তবে এই উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তনের বার্তা বহন করে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে পনেরোই জানুয়ারি প্রতিষ্ঠিত প্রদীপ্ত প্রতিবন্ধী স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার সাতক্ষীরার প্রতিবন্ধী শিশুদের মূলধারায় ফিরিয়ে আনতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শুধু ত্রাণ কার্যক্রম নয়, বরং বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষ মানব সম্পদে রূপান্তর করাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। শীতের তীব্রতায় নতুন কম্বল পেয়ে কোমলমতি শিক্ষার্থীদের মুখে হাসির ঝিলিক দেখা যায়। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। আয়োজকরা সমাজের বিত্তমান ও হৃদয়বান মানুষের প্রতি আহ্বান জানান যেন তারা এসব শিশুদের পাশে দাঁড়াতে এগিয়ে আসেন।